ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মীন লগ্নের সম্পর্কে। এই মীন লগ্নের জাতক জাতিক এদের লাইফ স্টাইল কেমন হয়ে থাকে সেই সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো আমরা সমগ্র পৃথিবীতে বসবাসকারী প্রতিটা জীব, উদ্ভিদ এবং প্রাণী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি। তো আমাদের জন্মকালে জন্মছকে এবং জন্ম সময় ধরে লং কথাটি যে ঘরে লেখা থাকে সেটি তার লগ্ন হয়ে থাকে। তো আমাদের জন্মছকে এই লগ্নাধিপতি যদি শুভ গ্রহের শুভ অবস্থান এবং শুভ গ্রহের দৃষ্টিতে অবস্থান করে তাহলে আমরা এই লগ্ন থেকে সার্বিক শুভ ফল পেয়ে থাকি। কিন্তু কোনো ব্যক্তির জন্মছকে এই লগ্নাধিপতি অশুভ গ্রহে অশুভ অবস্থানে এবং অশুভ গ্রহের দৃষ্টিতে অবস্থান করে থাকে তাহলে এই লগ্ন থেকে সচরাচর আমরা সর্বদা অশুভ ফল পেয়ে থাকি। তো আমি আমার এই ভিডিওতে এই মীন লগ্নের জাতকের সম্পর্কে সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো এই মীন লগ্নের জাতক এরা সাধারণত শিক্ষিত, সুশ্রীদেহী, রত্ন স্বর্ণাদি বিশিষ্ট, স্বল্প রোমযুক্ত, জ্ঞানী, ধনী, ধার্মিক, কর্তব্যপরায়ণ, দায়িত্বশীল, দেবদীপযুক্ত, এছাড়া ধর্মপ্রচারক, গুরুজন পূজারক, এছাড়া ভ্রমণশীল হয়ে থাকে। এরা সমাজে খুব দায়িত্ব দায়িত্ব, কর্তব্য এবং ন্যায় নীতি নিষ্ঠাবান হয়ে থাকে। তো মীন লগ্নের জাতিকারা এরা সাধারণত প্রমোদা, পতিপ্রিয়া, সমাজের আদরিণী, সুনেত্রী, দেবদীপযুক্ত এবং ভক্তিপরায়ণ, খুব দায়িত্বশীল, কর্তব্যশীল। এছাড়া এরা ধার্মিক হয়ে থাকে। তো এই মীন লগ্নের জাতক জাতিক এদের সাধারণত আট বছর, তেরো বছর, ছত্রিশ বছর এবং আটচল্লিশ বছর বয়সটা মহা কষ্টের মধ্যে দিয়ে পতিত হয়। তো এই বয়স ওভার হয়ে গেলে এই মীন লগ্নের জাতক জাতিক এরা সার্বিক দিক থেকে খুব অগ্রগতি করে খুব সুখ স্বচ্ছন্দে লাইফ কাটিয়ে সুস্থ সবলভাবে জীবনযাপন করে এবং এরা দীর্ঘায়ুযুক্ত হয়ে থাকে।
এই মীন লগ্নের জাতক জাতিক এদের সাধারণত পরমায়ু হয়ে থাকে পঁচাশি বছর। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওতে মীন লগ্নের সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।